জাতিসংঘের অধিবেশনে বাংলাদেশের নজির স্থাপন। জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠক মানেই আনুষ্ঠানিকতা, নির্দিষ্ট প্রোটোকল আর রেওয়াজ। কিন্তু এবারের অধিবেশনে বাংলাদেশ দেখালো এক ভিন্ন চিত্র, যা আগে কখনো ঘটেনি। প্রথমবারের মতো একজন প্রধান উপদেষ্টা পুরো রাজনৈতিক নেতৃত্বকে নিয়ে প্রবেশ করলেন জাতিসংঘের মূল অধিবেশনে। প্রশ্ন উঠছে, কেন এই ঘটনা, আর কেনই বা এমন এক যুগান্তকারী পদক্ষেপ নিতে হলো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে? তবে যা ঘটছে তা গভীর তাৎপর্যের ইঙ্গিত দেয়। বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা একই টেবিলে বসেছেন, আর বিশ্ব মঞ্চ থেকে এক কণ্ঠে বলা হয়েছে, বাংলাদেশ আর কখনো স্বৈরশাসনের পথে ফিরবে না। ইউনূস স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ক্ষমতা হবে ভারসাম্যপূর্ণ, রাষ্ট্র আর জনগণের রক্ষকরা আর ভক্ষকে পরিণত হতে পারবে না। এমনকি পাচার হওয়া টাকা ফিরিয়ে আনার দাবিও তুললেন তিনি। এবার প্রশ্নটা বড়, এই দৃশ্য কি শুধু জাতিসংঘের হলরুমে সীমাবদ্ধ থাকবে, নাকি এটি বাংলাদেশের নতুন রাজনৈতিক সংস্কৃতির ভিত্তি গড়ে তুলবে? এই ঐক্যের প্রদর্শন কি সত্যিই বাংলাদেশকে স্থায়ী গণতন্ত্রের পথে এগিয়ে নেবে?